গতকাল রাতে রাতের খাওয়ার জন্য রুটি সেঁকছিলাম শ্বশুর বাবার জন্য। সবগুলো রুটি ঠিক ঠিকই ছিল, কিন্তু লাস্টের রুটিটা কিছুটা পুড়ে গেল। আস্তে করে শাশুড়ি মাকে রুটি দেখিয়ে বললাম, রুটিটা পুড়ে গেছে, কি করব মা, ফেলে দিব? শাশুড়ি মায়ের মনটা দেখলাম একটু খারাপ হয়ে গেল। তারপর বলল, দিয়ে দাও প্লেটে, সমস্যা নেই। আমিও কিছু না ভেবে দিয়ে দিলাম। এরপর খাবার টেবিলে বাবা এসে প্লেটে পোড়া একটা রুটি দেখে শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো, রুটি সেঁকলো কে? আমি কোনো উত্তর দেওয়ার আগে মা উত্তর দিল, আমি সেঁকেছি। অবশ্য আমি রুটি পুড়িয়ে ফেলেছি এটা বাবা জানলেও কোনো সমস্যা হতো না। আমার শ্বশুরবাড়িতে অবশ্য এসব নিয়ে কোনো অসুবিধা নাই, তাও শাশুড়ি মা নিজের উপর দায় নিয়ে নিলেন আমার পোড়া রুটির। রুটিটা পুড়ে যাওয়ায় পাপড়ের মতো শক্ত হয়ে গেল। বাবার চোখে মুখে কোনো বিরক্তি ছাড়াই সেটা খেয়ে নিল। আমার শ্বশুর বাবা নিজে ভাত রান্না করেন, নিজের রুটি নিজে সেঁকে নেন। সকালে বউ বা ছেলের বউ থেকে খাবার না দিলে দুনিয়া উল্টিয়ে ফেলবেন এমন কখনোই করেন না। সকালে উঠে নিজে নিজেই দুটো রুটি সেঁকে নিয়ে সবজি গরম করে বা কলা দিয়েই খেয়ে নেন। নিজের চা নিজেই বানিয়ে খেতে খেতে পেপার বই পড়েন বা লেখালেখি করেন। আবার শাশুড়ি মাকেও রান্না খাওয়া নিয়ে কখনো কিচকিচ করতে দেখিনি। আমি রেগুলার রান্না করি না, যার কারণে দেখা যায় রান্না বান্নায় আমি অনেক স্লো। তো সেদিন লাল শাক আর কই মাছ রান্না করতে শুরু করলাম। শাক ভাজি হয়ে গেল, মাছ রান্না তখনও বেশ অনেক বাকি। দুপুরও অনেক হয়ে গেছে, বাবা মার প্রচন্ড ক্ষুধাও লেগে গিয়েছিল। তারা দুজনে মিলে লাল শাক দিয়েই খেয়ে ফেললেন, কিন্তু একবারের জন্য বললেন না যে মাছ এখনো হয়নি, রান্না এত দেরি কেন। আমি উল্টো আফসোস করে বললাম, মাছটা তো আরেকটু পরেই হয়ে যেত। শাশুড়ি মা হেসে বলল, সমস্যা নেই, এখন তো খেয়ে নিয়েছি, মাছ রাতে খাবো। অবশ্য আল্লাহ আমাকে এই সাইড দিয়ে বড় বাঁচা বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এমনই থাকুক সব, যারা নজর দিবে সেই নজর তাদের উপরই পড়ুক। যাই হোক, আমার খালামণির এক বান্ধবীর শাশুড়ির কথা শুনছিলাম সেদিন। উনি রাইস কুকারে ভাত রান্না করলে বলে হাঁড়িতে রান্না করো, হাঁড়িতে রান্না করলে বলে রাইস কুকারে রান্না করো। মানে যাই করা হয় তাতেই সমস্যা, কোনো কিছুই তার মন মতো হয় না। ওই বাসায় নাকি রুটি গোল না হলে তা নাকি খাওয়ার অযোগ্য হয়। কি জানি বাবা, একদম বৃত্তাকার না হলে সেটা খাওয়া যায় না, এটা তো আমার জানা ছিল না। আমরা নিজেরাও কখনো মাকে রান্না খাওয়া নিয়ে কখনো কোনো ঝামেলা করিনি, বাবাকেও দেখি না। আমরা দুই ভাই বোন, না আমাদের বাবা। মা যা রান্না করবে ওইটাই। মায়ের রান্না যদিও কোনো তুলনা নেই, কেমনে কেমনে যেন মা যা রান্না করে সেটাই খুব মজা হয়। আমার রান্না আবার আমার মায়ের কাছ থেকে শেখা না, ইউটিউব দেখে শেখা। এক এক অঞ্চল এক এক টাইপ রান্না। শখ করে যেদিনই রান্না করি সেটা নিয়ে আমার শ্বশুরবাড়িতে কখনো কোনো কথা হয় না, এটা হয় নাই সেটা হয় নাই, যে জিনিসটা আমার সবচেয়ে বেশি পছন্দ। লেখাটা কার জানি না, তবে খুব ভালো লেগেছে আমার। আসলে সংসার কোনো যুদ্ধক্ষেত্র নয়, খুব ছোটখাটো সুন্দর জিনিসগুলো সুন্দর সুন্দর মুহূর্ত হয়ে যায় যদি আমরা চাই। যাই হোক, আজ দুপুরের জন্য রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা, লেজ আর কয়েকটা পিস দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম। আজকের লাউটা কিন্তু খুব ভালো ছিল, তাই লাউটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিল, তাই দেখা গেছে আমার লাউয়ের তরকারিটাও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এই যে দুপুরের রান্না আমার প্রায় শেষ, এরই মধ্যে দেখি পুরো আকাশ মেঘে কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, তাই খুব তাড়াতাড়ি বারান্দার শুকনো কাপড়গুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো কাপড়গুলো তুলে ভাঁজ করতে করতে দেখি এরই মধ্যে বৃষ্টি শুরুও হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।